আবাস যোজনার ঘর মেলেনি। দীর্ঘদিন ধরে অভিযোগ জানানো হলেও লাভ হয়নি। পঞ্চায়েত প্রধান বারবার আশ্বাস দিয়েছেন মাথার ওপর ছাদ হবে। মাস পেরিয়ে বছর ঘুরলেও ঘর পায়নি কোচবিহারের তুফানগঞ্জ ১ নম্বর ব্লক চিলাখানা গ্রাম পঞ্চায়েতের ৮১ ও ৮২ নম্বর বুথের বাসিন্দারা। ধৈর্যের বাঁধ ভাঙায় বুধবার গ্রাম পঞ্চায়েতের অফিসে তালা ঝুলিয়ে বিক্ষোভ দেখালো স্থানীয় বাসিন্দারা। স্থানীয়দের অভিযোগ, আবাস যোজনার ঘরের লিস্ট সরকারি আধিকারিকদের সার্ভের কাজ শুরু হলেও ৮১ ও ৮২ নম্বর বুথের বাসিন্দারা বঞ্চিত। গ্রামের মানুষরা বিষয়টি নিয়ে পঞ্চায়েত প্রধানকে জানালেও লাভের লাভ হয়নি, শুধুই আশ্বাস মিলেছে। বুধবার গ্রাম পঞ্চায়েত অফিসের সামনে গ্রামবাসীরা জড়ো হন। তাদের ক্ষোভের কারণ, আশেপাশের গ্রামের ঘর মেলে, শুধু তাদের কপালেই ভাগ্যের শিকে ছেড়ে না।
লজ্জা নাই গ্রামের পঞ্চায়েত প্রধানের, কোনো লজ্জা শরম নাই। এই জন্য আবার আসি, আজকে তালা মেরেছি, কালকে এসে ঘুরে গেছি, কালকে গেছি, আজকে ঘুরে গেছি, তালা মারি নাই, আজকে আসি তালা মারেছি। যতক্ষণ ভিডিওর লোক আসবে না, আমার ঘরে ছাড়বে হবে না, অতক্ষণ আমরা তালা খুলবো না।
বিভিন্ন জায়গায় দেখছি সবাই ঘর পাচ্ছে, আমাদের এই দুই বুথের লোক বঞ্চিত হয়ে আছে। তার জন্যে জনগণ এই দুই বুথের লোক অঞ্চলে এসে বিক্ষোভ দেখাচ্ছে, আমাদের ঘর লাগবে।
তালাও মেরেছেন নাকি?
হ্যাঁ, তালা মারা হয়েছে, এই কারণে তালা মারা হয়েছে। দীর্ঘদিন আমাকে আশ্বাস দিচ্ছে, বিডিও অনেক রকম অনেক আশ্বাস দিচ্ছে, ঘর পাচ্ছে না।
দীর্ঘদিন ধরে ঘর না মেলায় ক্ষুব্ধ গ্রামবাসীরা। তাদের বক্তব্য, ব্লক অফিস থেকে আধিকারিকরা এসে সার্ভে না করে গেলে তারা খুলবে না অফিসের তালা। বিক্ষোভ জারি থাকবে। গ্রামের সাধারণ মানুষগুলো একসঙ্গে সব ঘর চান না। তাদের দাবি, অল্প অল্প করেই গ্রামের গরিব মানুষগুলোর ঘর হোক। কেন কেবল ওই দুই বুথের মানুষ ঘর পান না, তা নিয়ে প্রশ্ন থাকছে। আবাস যোজনা নিয়ে একাধিক জায়গা থেকে অভিযোগ জমা হয়েছে। তার মধ্যে সংযোজন হল কোচবিহারের তুফানগঞ্জ। News time.